আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আমি একটা মাইক্রোফোন নিয়ে আসলাম আমার ব্যবহারের ক্ষেত্রে। ভিডিওটা অনেক লম্বা হবে, সেই জন্য কিছু সময় বাঁচানোর জন্য আমি এই প্যাকেটটা আগে থেকে কেটে রেখেছি। তে সামনে আসো, এসে দেখাও। আমি একটা যে ওলানজির মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম, এই সব কিছুই ঠিকঠাক আইছে। আচ্ছা, আপনাদের সামনে আমি আনবক্সিং করি। আমাকে দেখাও, আমার ফোন তো দেখাও, আমার ফোন তো দেখাও। আচ্ছা, এই যে প্যাকেটের গায়ে লেখা আছে ওলানজি, ঠিক আছে, J12 model. আচ্ছা, আপনাদের মাঝে আমি আনবক্সিং করি ভিডিওটা, আপনারা কন্টিনিউ করেন। একটার সাথে থাকবে ম্যানুয়াল একটা কাগজ থাকবে, নিয়ম কানুন এখানে থেকে শিখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা রেখে দিলাম আমরা, এটা দরকার নাই। এই যে আমি যে ওলানজির যে মাইক্রোফোনটা, এটার মধ্যেই আছে ওলানজির মাইক্রোফোন, আপনারা দেখতে পারবেন। এই যে এখানে আছে, এখানে আছে, দেখেন। আচ্ছা, এটা আমি আর কি কি আছে এটা আমি একটু দেখতেছি। এটার সাথে একটা আমার চার্জার থাকবে। আচ্ছা, এই যে এখানে একটা আমাকে চার্জার দিয়েছে ওলানজির সাথে, এটা একটা টাইপ সি চার্জার দিয়েছে। আর বেশি কিছু থাকবে না। আচ্ছা, যাই হোক, আমি এটা রেখে দিলাম। এখন আপনাদের এটা আর কিছু নাই, এর মধ্যে আর কিছু নাই, এর মধ্যে আর কিছু নাই। যারা ভয়েস নিয়ে সমস্যা আছে আপনাদের, তারা ওলানজি মাইক্রোফোনটা নিতে পারেন। একটা রিসিভার আছে, শুধু লাগালেই হবে, এটা রিসিভার। আর দুটো কথা বলার জন্য মাইক্রোফোন আছে একটা, আর একটা। আমার পেছনে জায়গা কম তো, যার কারণে আমি দেখাতে পারতেছি না। এটা ব্লুটুথের সিস্টেমের মতন মানে রাখবেন, চার্জ হবে। এই বক্সের ভেতরে রাখলেই চার্জ হবে, আপনার কোনো ওই বাড়তি কোনো চার্জের কোনো প্রশ্ন নাই। আচ্ছা, আপনারা দেখেন, এখন তো আমার হলো শুধু ফোনে যে ভিডিওটা শুট হইতাছে এটার ভয়েস মানে আপনারা শুনতে পারবেন, তাই না? তাহলে এখন আমি এই ওলানজি মাইক্রোফোনটা আমি ইউজ করে আপনাদেরকে ভয়েস শোনাইতেছি। ভিডিওটা একটু আটকে দেন। এই যে মাইক্রোফোনটা আমি অতি সহজে ফোনের সাথে কানেক্টেড করলাম, কোনো কিছু করা লাগলো না। মাইক্রোফোনটা আপনাদের আইফোনের মতন সিস্টেম, এই মাইক্রোফোনটা ওলানজির মাইক্রোফোনটা আইফোনের মতন সিস্টেম, শুধু লাগাইবেন টাইপ সিতে আর চালু হয়ে যাবে। এখানে আপনারা ওদের কারণে দেখতে পাচ্ছেন না, এখানে একটা ইন্ডিকেটর জ্বলতেছে। এই ফোনের সাথে কানেক্টেড না থাকলে লাল বাতি জ্বলবে, আর ফোনের সাথে কানেক্টেড হইলে এখানে সবুজ বাতি জ্বলবে। আর যাই হোক, এখন আমি এই মাইক্রোফোনের কিন্তু আমি ভয়েসটা আপনাদেরকে দিতেছি, তো আপনারা দেখেন এখন মাইক্রোফোনের ভয়েসটা কতটুকু ভালো হয়। এখানে একটা সাইড বাটন আছে, 1 2 3, 3 পর্যন্ত এই ভয়েসটা কনফিগারেশন করা যায়। তো আপনারা এদের আমি দেখি একবার চাপ দিয়ে দেখি ভয়েসটা মানে কীরকম হয়।
একবার চাপ দিয়েছি আমি, আবার বাতি জ্বলে গেছে। আচ্ছা ঠিক আছে, এখন কিভাবে মানে কথাটা শোনা যাচ্ছে আপনারা একটু মানে বুঝতে পারতেছেন। আচ্ছা, যেহেতু একবার দিয়েছি, তারপরে আরেকবার দিব আমি, এটার সাথে আমি একটা টিপ দিব। আচ্ছা, আরেকবার দিলাম, আমি দুইবার আমি টিপ দিয়েছি, ঠিক আছে, দুইবার আমি টিপ দিয়েছি। এখন আপনারা ভয়েসটা কিন্তু শুনতে পারতেছেন কিন্তু কিরকম আমার নয়েজটা গেতেছে। আচ্ছা যাই হোক, তিনটা ভলিউম বন্ধ আছে এটার মধ্যে, আমি আরেকবার প্রেস করলাম, আপনারা এরপরে নেক্সটে দেখবেন। তো আমি 3 নাম্বার বাটনটা আমি প্রেস করলাম, হ্যাঁ এখন 3 নাম্বার বাটনটা আমি প্রেস করলাম। 3 নাম্বার বাটনে আপনাদের ভয়েসটা আপনাদেরকে শোনাইতেছি, আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, এটা কত মিটার পর্যন্ত, কত দূরত্ব পর্যন্ত পাবে এটা আমি কখনো চেক করি নাই, এটা ভালো মন্দ দিকটাও আমি চেক করি নাই। তো আজকে ফার্স্ট নিয়ে আসলাম আপনাদের জন্য, আপনারা দেখতে থাকেন। আপনারা কোনটা কিনবেন, আপনাদের একটা কিন্তু সাউন্ড সিস্টেম কিন্তু একটা ভিডিও ফুটেজে কিন্তু দরকার। তো যাই হোক, আমি এখানেই থাকো ক্যামেরাম্যান, আমি ওই আমার পেছনে যে ছাদটা দেখা গেছে আমি ওই ছাদটা পর্যন্ত যাব। আর ক্যামেরাম্যানকে আমি বলি আপনি একটু পিছায়া দাঁড়ান, আর একটু পিছায়া যান, আর আমি একটু অনেক ফাঁকে যাব। নয়েজটা, আমার ভয়েসটা কিরকম আপনাদেরকে শোনা যেতেছে আপনারা একটু বলবেন। হ্যাঁ ক্যামেরাম্যান তুমি ওখানেই দাঁড়াও, ক্যামেরাম্যান তুমি ওখানেই দাঁড়াও, আমি একটু ফাঁকে গেতেছি। আচ্ছা দেখেন আমার এই যে আমি যে আসতেছি, দেখেন অনেক দূর পর্যন্ত কিন্তু আমি কিন্তু ক্যামেরাম্যান একটু আসো, আমাকে না দেখা যাবে না, আসো আসো ক্যামেরাম্যান একটু আসো, হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসো আসো আসো, হ্যাঁ আরো আসো ক্যামেরাম্যান। আপনারা দেখেন আমি কিন্তু একবারে কিন্তু ছাদের প্রান্তে এসেছি, তে ভালোই মোটামুটি আমি মনে হয় শোনা যাবে। তো আপনারা দেখতে থাকবেন এই ওলানজির মাইক্রোফোনটা, আমি একবারে ছাদ পর্যন্ত এসেছি, আমার যে ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন। আমি কিন্তু 3 নম্বর লেভেলে কিন্তু এখন কিন্তু আসি। আমি ক্যামেরাম্যান তুমি ওখানে থাকো, আচ্ছা আচ্ছা, 3 নম্বর পর্যন্ত আমাকে ফেস করবা। হ্যাঁ তে দেখেন, সুতরাং আমার ক্যামেরাম্যান তো আর নাই, ক্যামেরাম্যান আমার পরিচিত, আমার কাছের এক মানুষ, আমার মেয়ে ক্যামেরাম্যান হিসেবে পরিচালনা করতেছে। তাই আপনারা দেখেন ভয়েসটা কিন্তু অনেক কিন্তু সুন্দর কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু আপনারা ইচ্ছে করলে একটা এখান থেকেও কিন্তু মানে আপনারা ভিডিও শুট করতে পারবেন, এখানে শার্টে লাগাইয়া অথবা গেঞ্জিতে লাগাইয়া এখানে থেকে আপনারা সুন্দরভাবে ভয়েসটা রেকর্ড করতে পারবেন। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এই জায়গায় থাকলো, আপনারা আমার সাথে থাকবেন। আরও এখন এই সুন্দর মাইক্রোফোন দিয়ে আমার এই ভিডিওগুলো এখন মেক করা হবে, আপনারা দেখতে পাবেন। এখানেই থাকেন ক্যামেরাম্যান, সুন্দর করে দেখি আমি আপনাদের মাঝে এই ক্যামেরা দিয়া, সরি এই মাইক্রোফোন দিয়ে আমি আপনাদের মাঝে ভয়েসটা দেখি কনফিগার করতে পারি কি না পারি, কতটুকু সুন্দর হয়েছে না হয়েছে আপনারা একটু মানে জানাবেন। আমার কিন্তু একটা রিসিভার, একটা মাইক্রোফোন কিন্তু বন্ধ আছে এখন, আমি কিন্তু এটা চালাইনি, শুধু একটা দিয়ে আমি চালাইতেছি, যেটা আমার গেঞ্জিতে লাগাই দিছি, শুধু ওটা দিয়ে চলতেছে কিন্তু ভয়েসটা। তে আপনারা জানাইবেন কেমন হয়েছে ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মাঝে। আর আপনাদের আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বন্ধু বান্ধবের মধ্যে কেউ যদি আপনারা উলানজির J12 মাইক্রোফোন যদি আপনাদের লাগে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আপনারা আমার মাধ্যমে নিতে পারবেন এবং আপনারা ফোন নাম্বার চাইলে আমি ওনাদের ফোন নাম্বারটাও দিয়ে দেবো। তা আমাকে এই উলানজি যে শোরুম থেকে, যে দোকান থেকে আমি মাইক্রোফোনটা কিনেছি, এরা আমাকে বলে নাই তুমি এটা প্রচার করে দাও। তা আমি যখন নিয়েছি, আমি কিন্তু এটা কিন্তু দারাজ থেকে কিনি নাই, কিন্তু সরাসরি দোকান থেকে কিনেছি, কিন্তু বলে নাই। তাই আমার ব্যক্তিগত ব্যাপার হিসেবে আমি মানে এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনারা ইচ্ছুক হন নিতে এই মাইক্রোফোনটা, তাহলে আপনারা নিতে পারেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা আপনারা একটু টাইম লিস্টে শেয়ার করে রাখবেন বন্ধু বান্ধবকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।